বর্তমান সময়ে বিয়ের মজলিসগুলো জেনা ব্যভিচারে ভর্তি হয়ে আছে, নষ্টামি, নোংরামি আর জাহেলিয়াতে ভরপুর রয়েছে। এই যে গায়ে হলুদের অনুষ্ঠান, গায়ে হলুদের অনুষ্ঠান এক ব্যভিচারপূর্ণ সমাজ ব্যবস্থা। ছেলে মেয়ে কে কাকে গায়ে হলুদ দেয়, বিয়ের দিন যেন ফ্রি, বন্ধু বান্ধব, কলেজের কলেজ ফ্রেন্ড, স্কুল ফ্রেন্ড, অমুক তুমুক, এমনকি শালিকাকে গায়ে হলুদ মাখাতে দুলাভাই আসে। কি আসে না? নোংরামি কোথায়? যদি হাজি সাহেবকে বলে, হাজি সাহেব আপনার মেয়েকে আপনার জামাই হলুদ মাখাতে এসেছে, হাজি সাহেব মুচকি মুচকি হাসে, বলে আরে বাবা আজকে বিয়ের দিন এক একটু হবেই, মানে আজকে বিয়ের দিন এক একটু জেনা ব্যভিচার হলে সমস্যা কি হোক। ছি ছি ছি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। প্রাপ্তবয়স্ক প্রাপ্তবয়স্ক কোনো নারী আরেকজন প্রাপ্তবয়স্ক নারীকে গায়ে হলুদ দিবে, এটাও ইসলাম সম্মত নয়। পুরুষ তো বহু দূরের কথা, ভাবি দেবরকে হলুদ মাখাবে, এটা তো কল্পনার বাহিরে। আঠারো উনিশ বিশ বছরের একটা যুবতী নারীকে আঠারো উনিশ বিশ বছরের আর একটা যুবতী নারী খালি গায়ে তার কাপড় খুলে দিয়ে, শরীরের উপরের কাপড় খুলে দিয়ে হলুদ মাখাবে, এটাও শরীয়ত সম্মত না। লা তুবাশিরুল মারাতুল মারাতা ফাতানাতাহা লিজাওজিহা কান্নাহু ইয়ানজুরু ইলাই। সহিহ বুখারীর পাঁচ হাজার দুইশো চল্লিশ নম্বর হাদিস, যে একজন নারী আরেকজন নারীকে স্পর্শ করবে না, টাচ করবে না। প্রাপ্তবয়স্ক নারী, ইয়াং নারী আরেকটা ইয়াং নারীকে টাচ করবে না। কেন? হতে পারে তার শারীরিক গঠনটা ভিন্ন, হতেই পারে। তখন স্বামীর কাছে বর্ণনা দিবে যে অমুকের শরীরটা এই রকম, কান্নাহু ইয়ানজুরু ইলাই, তখন তার স্বামী অন্তরের চোখ দিয়ে এই নারীকে ভোগ করবে। ইসলাম নিষেধ করে দিয়েছে, পারবে না। হ্যাঁ, আপনি উল্টো ফটো উল্টো দিকে নিয়ে যান না, গায়ে হলুদ মাখা হারাম, আমি এটা বলতে চাইনি। প্রয়োজন গায়ে হলুদ মাখা না মাখা নিয়ে অনেক তর্ক বিতর্ক ইত্যাদি যাই হোক আছে, কিছু ইঙ্গিত হাদিসে রয়েছে, কেউ হলুদ বলেছেন, কেউ বলেছেন হলুদ মতো একটা কালার রং ইত্যাদি, যাকগে সেটা বিষয় নয়। যদি গায়ে হলুদ মাখাতে হয় রং একটু শরীরের রং ফুটানোর জন্য, তাহলে কি মা মাখাবে? মায়ের অনুপস্থিতিতে খালা মাখাবে, মা খালা। যারা মেয়ের শরীরের গঠন বাপের কাছে বর্ণনা দিবে না, এক। দ্বিতীয়ত হলো কোনো কারণেও যদি মা বাপের কাছে কিছু বলেই ফেলে, তবুও বাপ খারাপ দৃষ্টিতে মেয়েকে ভাববে না। এর নাম হলো ইসলাম। ইসলাম এত সতর্ক, এত সাবধান।
আর সেখানে গায়ে হলুদের দিনে নাকি বন্ধু বান্ধব যাবে, হলুদ সন্ধ্যা, বর যাবে কনের বাড়িতে গায়ে হলুদ মাখতে, আর কনে আসবে বরের বাড়িতে গায়ে হলুদ মাখতে। মানে ফাইনাল রাউন্ডের আগে সেমিফাইনাল খেলার ব্যবস্থা। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই জাহেলিয়াতকে ডাস্টবিনে নিক্ষেপ করে, বাদ দেবে সব জাহেলিয়া। এই বসন্তের কোকিলগুলো কেন আজকে? যেই দিন তোমার অসুস্থ হয়েছিল, উঠে দাঁড়াতে পারছিল না, শরীরে তেল মাখা দরকার ছিল, শরীরে মলম মাখা দরকার ছিল, কই বসন্তের কোকিলগুলো তো মাখাতে আসেনি। তখন তুমি নিজের তেল নিজে মেখেছো, না হলে তোমার মা মাখিয়ে দিয়েছে। তুমি নিজের মলম নিজে লাগিয়েছো, কেউ আসেনি। তাহলে আজকে সুখের দিন আর একজন কেন এসেছো কোকিল সাজতে? তুমি গায়ে হলুদ নিজে মাখো প্রয়োজনে, কিন্তু অন্য নারীকে দিয়ে নয়, অন্য পুরুষকে দিয়ে নয়।